আচ্ছা চলো আমার ফার্স্ট অরিজিনাল সংটা গাই, যে গানটার জন্য মানুষ এত, যে যে গানটা মানুষ আমাকে এত এত ভালোবাসা দিয়েছে, সেই গানটাই যেটা তোমাদের ভালোবাসায় একশো বারো মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে। আর গানটা কেন বানানো কম বেশি সবাই জানো, তাও একটু ছোটো করে বলি। সেটা হচ্ছে আমাদের সামনে অনেকে ভালো সাজে কিন্তু পেছনে কাঠি করার লোকের অভাব হয় না, এরকম কিছু মানুষের জন্য গানটা লেখা। হাই। আর আচ্ছা, যারা আমাদের সামনে অনেকে এরকম আছে, বলবে তুমি এই, তুমি ওই, তুমি সেই, তুমি খুব ভালো, আবার তোমার নামে কিছুক্ষণ পরে তোমার নামে অন্য কারোর কাছে গিয়ে পিএনপিসি করবে, মানে পরনিন্দা পরচর্চার সমালোচনা করে পুরো ফাটিয়ে দেবে। তো এরকম কিছু মানুষের জন্য গানটা লেখা, যারা তোমার ভালো, তোমার উন্নতি একদম সহ্য করতে পারবে না, সবসময় টেনে নামানোর চেষ্টা করবে তোমাকে, কিন্তু তাদের যদি জবাব দিতে হয় তোমার কাজই হবে তাদের জন্য যোগ্য জবাব। কোনো মারামারি কাটাকাটি আমরা যাব না, শুধু কাজ করে যাব। তো যারা দু হাজার তেইশে, বাবা জুতোটা খুলে ওঠো, যারা দু হাজার তেইশে আমাদের ভালো দেখলে জ্বলবে তাদের একটাই কথা বলবে, তোদের জ্বলবে আমার। চলো সবাই গাইবো একসাথে। আমায় দেখে জ্বলছে যারা চাইছি তাদের বলতে, পিএনপিসি না করে তুই তোর চরকায় তেল দে। হ্যাঁ আমায় দেখে জ্বলছে যারা চাইছি তাদের বলতে, পিএনপিসি না করে তুই তোর চরকায় তেল দে। যাদের ভাবি বড্ড কাছের আমার আপনজন, তারাই আবার করছে কাঠি সামনে প্রিয়জন। যতই করি আমি বড়, ভয় নেই যে যা বলুক বলবে তোদের আমার। এটা একটু মিউজিকের সাথে আমরা সবাই গাইবো, রেডি? পেছনে সবাই গাইবো। আরে ওয়ান টু, আরে ওয়ান টু থ্রি। তোদের জ্বলবে তোদের জ্বলবে আমার তাতে চলবে। তোমার আমার উন্নতিতে কষ্ট যাদের লাগে, মুখের উপর কাজে জবাব দেব তাদের আগে। তোমার আমার উন্নতিতে কষ্ট যাদের লাগে, মুখের উপর কাজেই জবাব দেব তাদের আগে। শকুনেরই অভিশাপে গরু কখন মরে, তোমার হিংসায় আমার জয় একটু একটু করে। যতই করি আমি বড় হয়রানে, তোদের জ্বলবে। আমার ভালো দেখলে যাদের মনে অমাবস্যা, আসল কারণ এটা তাদের মানসিক সমস্যা। ওরা মেন্টাল। আমার ভালো দেখলে যাদের মনে অমাবস্যা, আসল কারণ এটা তাদের মানসিক সমস্যা। সুস্থ হয়ে উঠিস তোরা এই কামনাই করি, ওরে দুষ্ট লোকের সাথে আমার বরাবরই আরি। যতই করি আমি বড় হয়রানে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে। ও বাবা কি চলো।